এসএসসি ভবন অভিযানে নামল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে আজ করুণাময়ীতে জড়ো হয়েছিলেন হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। করুণাময়ী থেকে আন্দোলন করে এসএসসি ভবনের উদ্দেশ্যে রওনা দিলে ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করে পুলিশ, আর তখনই শুরু হয় গন্ডগোল। পুলিশের সঙ্গে প্রায় ধস্তাধস্তির উপক্রম হয়। এক পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় আন্দোলনকারীরা। তাঁদের দাবি, অযোগ্যদের সরিয়ে যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে।
আমরা যোগ্য প্রার্থী, দু হাজার ষোলো যোগ্য প্রার্থী। আমাদের কর্মসূচি হলো যোগ্য অযোগ্য লিস্ট আমাদের দিতেই হবে। যোগ্যদের চাকরিতে সুনিশ্চিত করে অযোগ্যদের টেনে আমাদের বার করতেই হবে। এটা আমাদের কর্মসূচি আজকে। Thank you.
Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।